এই যে সিলিং ফ্যানটি আপনারা দেখতে পারছেন, এই সিলিং ফ্যানটি হঠাৎ করে জাম হয়ে গেছে চলতে চলতে। তো এ কারণে আমি সিলিং ফ্যানটি খুলে নিয়ে আসছি। যদি এভাবে বেশিক্ষণ চলতো তাহলে সিলিং ফ্যানের কয়েল পুড়ে যেত। তো আমি চেষ্টা করছি দেখার, দেখেন জাম রয়েছে। আমি ডাউন রড ধরে ঘুরাচ্ছি, ফ্যান সহ ঘুরছে, অর্থাৎ সিলিং ফ্যান জাম হয়ে গেছে। তো এই ফ্যান আমি খুলব। তো ফ্যান কিভাবে খুলতে হয় এবং ফিটিং করতে হয় ওই ভিডিও পূর্বে আমি দেখিয়েছিলাম। এরপরেও আজকে এই ফ্যানের বডি খুলব এবং আপনাদের সামনে এই সমস্যাটির সমাধান করব। আপনারা দেখতে থাকুন। ওই যে নাট বোল্ট রয়েছে তার যে সেফটি পিন খুলে নিয়েছি এবং নাট খোলার জন্য আমি দেখেন আস্তে আস্তে রেঞ্জ ব্যবহার করে ঘুরিয়েছি এবং নাট খুলে গেছে। এই বোল্ট খেয়ে গেছে, এই বোল্ট বাদ দিতে হবে। আমি কানেক্টরগুলি খুলছি, ওই যে ক্যাবেল কানেকশন করা রয়েছে কানেক্টর থেকে ক্যাবেল খুলে নিচ্ছি, ডাউন রড খুলে নিয়েছি। তো এই যে ক্যাপাসিটার রয়েছে কানেক্টর খুলতে হবে এবং ক্যাপাসিটার খুলে আলাদা করতে হবে। যেহেতু বডি খুলতে হবে, তো সম্ভবত এর যে বিয়ারিং রয়েছে যে কোনো বিয়ারিং জাম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি বিয়ারিং পরিবর্তন করতে হবে। ক্যাবেলগুলি সাবধানে খুলতে হবে যাতে হ্যাঁচকা টানে ভেতর থেকে খুলে না আসে, লিডগুলি খুলে না আসে। দেখেন আমি খুলে নিয়েছি এবং এর যে কানেক্টর রয়েছে তাও খুলে আলাদা করে দিয়েছি। একটু পরিষ্কার করে নিচ্ছি এবং এর যে কানেক্টর পরবর্তীতে কাজে লাগবে, আমি কানেক্টর খুলে নেব। তো আপনারা যখন খুলবেন কানেক্টর দেখে খুলবেন, পরবর্তীতে ঠিক একইভাবে কানেকশন করতে হবে। কোনো কোনো ফ্যানে 4 তার থাকে, কোনো কোনো ফ্যানে 3 তার থাকে। 3 তারে কানেকশন এবং 4 তারে কানেকশন আপনারা একটু দেখে খুলবেন। মূলত সরাসরি ফেজ ঢুকে রানিং কয়েলে এবং স্টার্টিং কয়েলে ক্যাপাসিটার ঘুরে ফেজ ঢুকে এবং আরেকটি কমন ক্যাবেল থাকে। যদি 4 তারে থাকে তাহলে দুটি তার মিলে স্টার্টিং এবং রানিং মিলে একটি কমন হয় এবং পূর্বের ন্যায় রানিং কয়েলে সরাসরি ফেজ ঢুকবে এবং স্টার্টিং কয়েলে ক্যাপাসিটার ঘুরে ফেজ ঢুকবে। আমি ফ্যানের বডির যে নাট রয়েছে সেই নাট হতে বোল্টগুলি আলাদা করার জন্য নাট খুলে নিচ্ছি। দেখেন সাইডে একটি টেপ রয়েছে, টেপ খুলে নিতে হবে। তো একটি চিহ্ন করে রাখতে হবে পরবর্তীতে ঘুরে না যায়। দেখেন আমি টেপ খুলে নিচ্ছি, এই যে আস্তে আস্তে টেপ খুলে নিচ্ছি। এই টেপ রেখে দেব, পরবর্তীতে যদি ফ্যান আমি রিপেয়ার করতে পারি, সম্ভবত রিপেয়ার করতে পারবো, তাহলে আমি টেপ ফিটিং করে দেব। তো দেখেন এই যে বেয়ারিংটি দেখছেন, এই বেয়ারিংটি জাম, নিচের বেয়ারিংটি, উপরের বেয়ারিংটি সম্পূর্ণ ফ্রি রয়েছে। দেখেন এই যে স্টার্টার ঘুরছে। তো এই বেয়ারিংটি খুলে আমি নতুন একটি বেয়ারিং ফিটিং করব। এই যে পুলার দেখছেন, ছোট সাইজের পুলার, এই পুলার ব্যবহার করে মূলত আমি ওই বেয়ারিং খুলব। এবং এই যে পুলার দেখছেন ইনসাইড পুলার, এই ইনসাইড পুলার ব্যবহার করে মূলত বডি থেকে বেয়ারিং খুলতে হয়। এই যে আরও একটি পুলার রয়েছে ইনসাইড পুলার, তো এটা ব্যবহার করে 62-2 এবং 62-3 উভয় বেয়ারিং খোলা যায়। এক সাইডে 62-2, এক সাইডে 62-3। তো আমরা এবং এই পুলার দিয়ে শুধুমাত্র একটি বেয়ারিং খোলা যায়। আমরা কি করছি, আউটসাইড পুলার ব্যবহার করছি। বেয়ারিংয়ের আউটসাইডে তিনটি যে স্ট্যান্ড তা রেখে দিয়েছি এবং আমি রেঞ্জ ব্যবহার করে আস্তে আস্তে টাইট করছি। এটা টাইট করলেই মূলত ওই যে বোল্ট ঘোরাচ্ছি আমি, এটা মূলত থ্রেড রয়েছে, এই থ্রেডের কারণে আস্তে আস্তে বেয়ারিং উপরে উঠে আসবে। দেখেন আস্তে আস্তে ঘোরাচ্ছি, এভাবে বেয়ারিং উপরে উঠে আসবে। দেখেন খুলে গেছে, এই যে খুলে গেছে 62-2 বেয়ারিং। তো আমরা একটি 62-2 বেয়ারিং পরিবর্তন করে এখানে ফিটিং করব। নতুন একটি বেয়ারিং ফিটিং করে দিলেই হবে। ফ্যান সম্পূর্ণ ভালো রয়েছে, কয়েল ভালো রয়েছে, শুধুমাত্র বেয়ারিং জাম হয়ে যাওয়ার কারণে হয়েছিল, ঘুরছিল না। আমরা একটু গ্রিজ ব্যবহার করছি যাতে সহজে বেয়ারিং ঢুকে যায়। দেখেন তো বেয়ারিং ফিটিং করার একটি কৌশল রয়েছে, অনেকে জানবেন, যারা জানেন না তারা মূলত ভিডিওটা দেখছেন, কন্টিনিউ করছেন। এই যে নতুন বেয়ারিং আমি এখানে রাখলাম, বেয়ারিং রাখলেই মূলত ফিটিং হয়ে যাবে না, আস্তে আস্তে প্রেশার দিতে হবে। তো হ্যামার ব্যবহার করে প্রেশার দিতে হবে, এজন্য পুরাতন বেয়ারিংটি আমি উপরে রেখেছি যাতে হ্যামারের আঘাতে নতুন বেয়ারিংটি ক্ষতিগ্রস্ত না হয়। এই যে দেখেন আস্তে আস্তে ঢুকে যাবে, আস্তে আস্তে ঢুকে যাবে। খুব সমান্তরালভাবে ঢুকাতে হবে, কোনোভাবে যাতে ব্যাকা তেরা না হয়। আস্তে আস্তে ঢুকাচ্ছি আমি, আস্তে আস্তে প্রেশার দিয়ে। এবং এটা একটি গ্রুপ রয়েছে বেয়ারিংয়ের, ওই গ্রুপ পর্যন্ত ঢুকতে হবে। কম ঢুকলে আবার ফ্যানের যে বডি সেটা আটকানো যাবে না। দেখেন আস্তে আস্তে প্রেশার দিচ্ছি আমি, এই যে প্রেশারে ঢুকে যাবে, এই যে আস্তে আস্তে ঢুকে গেছে, দেখেন ঢুকছে। দেখেন আমি বেয়ারিং সম্পূর্ণ ঢুকিয়ে দিয়েছি গ্রুপ পর্যন্ত। এখন নতুন বেয়ারিং ব্যবহার করে এই ফ্যানটি খুব ভালোভাবেই ঢুকবে। আর একটু ঢোকা প্রয়োজন, আর একটু বেয়ারিং ঢুকাতে হবে। দেখেন ওই যে তো বিয়ারিং ফিটিং করার পরে আমি বডি ফিটিং করব। ঠিক যেখানে আমি একটি মার্ক করেছিলাম সেখানে আমি মিলিয়ে আবার পূর্বের ন্যায় যে নাটগুলি খুলেছিলাম ওই নাটগুলি টাইট করে দিতে হবে। তো ফ্যানের মডেল ভেদে কোনো ফ্যানে স্ক্রু থাকে, স্ক্রু খুলে তারপরে ফ্যানের বডি খুলতে হয়। তো যে ফ্যানে স্ক্রু থাকে ওই স্ক্রু খুলে তিনটি স্ক্রু থাকে, একই ডায়ার এবং লম্বা সাইজের তিনটি স্ক্রু নিয়ে ওখানে হালকা পেচ দিয়ে মূলত ওই স্ক্রুর উপরে প্রেশার দিলে, হ্যামার দিয়ে আস্তে আস্তে বাড়ি দিলে নিচের পার্ট খুলে যায়। তো এভাবে আমি আপনাদের পূর্বে ভিডিওতে দেখিয়েছি কিভাবে ফ্যানের বডি খুলতে হয়। আজ যে ফ্যানটি আমি রিপেয়ার করছি তার কোনো স্ক্রু নেই, এখানে নাট বোল্ট রয়েছে। তো এই নাট বোল্ট থাকার কারণে একটি সুবিধা হয়েছে, আমি নাট খুলে নিয়েছি এবং বোল্টের উপর আস্তে আস্তে বাড়ি দিয়েছি, ফলে নিচের যে বডি সেটা খুলে গেছে এবং সুবিধাজনকভাবে এই ফ্যানের নিচের বেয়ারিংটি জাম হয়ে গিয়েছিল, উপরের বেয়ারিংটি ভালো ছিল, আপনারা খোলার পরে দেখতে পেয়েছেন। তো আমি উপরের বডি খোলার প্রয়োজন হয়নি, শুধুমাত্র নিচের বডি খুলেই নতুন একটি 62 2 বেয়ারিং ফিটিং করে দিয়েছি। আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, খুব জোরে আঘাত করা যাবে না, তাহলে ফেটে যাবে। দেখেন এখনও জাম রয়েছে। তো সব দিক থেকে সমানভাবে টাইট করতে হবে এবং হ্যামার দিয়ে আস্তে আস্তে বাড়ি দিতে হবে, তাহলে কোথাও যদি কস থাকে ছেড়ে দেবে। দেখেন আমি সঠিকভাবে ফিটিং করতে পেরেছি এবং খুবই ভালোভাবে রোটার ঘুরছে, ফ্রিভাবে ঘুরছে। তো আমি কানেক্টার এবং ক্যাপাসিটারের যে কাপ রয়েছে সে একটি স্ক্রু দিয়ে এখানে আটকিয়ে দিচ্ছি। এই যে বোল্ট দেখছেন, এই বোল্ট ব্যবহার করা যাবে না, ক্ষয় হয়ে গেছে। এবং আরও একটি বোল্ট আপনাদের দেখাচ্ছি, দেখেন দুই সাইড থেকে ক্ষয় হয়ে গেছে। তো অনেক স্থানে ফ্যান খুলে পড়ে যায় এই বোল্টের কারণে অথবা যে কোনো কারণে রড থেকে খুলে যায়। তো আপনারা মাঝে মধ্যে চেক করবেন। পূর্বের কিছু ভিডিও আমি তৈরি করেছি শুধুমাত্র সিলিং ফ্যানের সেফটি নিয়ে। যদি এই ধরনের বোল্ট ক্ষয় হয়ে যায় তাহলে আপনারা উন্নত মানের বোল্ট, SS bolt ব্যবহার করবেন, যেটা আমি এখন ব্যবহার করছি, নতুন বোল্ট ফিটিং করছি, আপনারা দেখেন। এবং এরপরেও যদি আপনাদের ভয় থাকে, যদি ফ্যানের বোল্ট খুলে যায় তাহলে কেটে যায়, ফ্যান পড়ে যাবে। তো কি করবেন, একটি স্টিল তার ব্যবহার করে ফ্যানের যে হুক রয়েছে সিলিংয়ের সাথে, ওই হুকের সাথে পেঁচিয়ে একটি ক্ল্যাম্প ব্যবহার করে ফ্যানের যে রোটার রয়েছে তার সাথে যে স্ক্রু আমি ফিটিং করলাম ঠিক ওইখানে ক্ল্যাম্প ব্যবহার করে বেঁধে দিতে হবে, ফিটিং করে দিতে হবে। তো এই প্রক্রিয়াটি আমি আপনাদের পূর্বের ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার চ্যানেলে ফ্যান রিপেয়ারের যে প্লে লিস্ট রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন ফ্রিভাবে ঘুরছে।
তো সিলিং ফ্যান খুলে পড়ে যায়, অনেক স্থানে পড়ে যায়। যেহেতু আমি যে নাট বোল্ট খুলেছি সেখানে বোল্টগুলি ক্ষয় হয়ে গেছে, একেবারে ক্ষয় হতে হতে যখন পড়ে যাবে তখন সিলিং ফ্যান তো এমনিতেই পড়ে যাবে। যেখানে ফ্যান অতিরিক্ত সময় চলে সেখানে মাঝে মধ্যে পরীক্ষা করতে হয়, চেক করতে হয়। দেখেন আমি ক্যাপাসিটার ফিটিং করেছি, আমি একটু চেক করব ফ্যান সঠিকভাবে ঘুরছে কিনা। তো এই কারণে আমি যে সাপ্লাই ক্যাবেল ডাউন রডের ভিতর থেকে আসছে তাও সংযোগ করে দিচ্ছি। ঠিক যেইভাবে ক্যাপাসিটার কানেকশন করা ছিল আমি ওইভাবে ক্যাপাসিটর কানেকশন করে দিয়েছি। তো আপনারা যারা সিলিং ফ্যান রিওয়াইন্ডিংয়ের কাজ শিখতে চান, আমার এ বিষয়ে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, খুব সহজেই সহজ প্রক্রিয়ায় আমি আপনাদের শিখিয়েছি। চাইলে ওই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ওই যে টেপ খুলেছিলাম সেই টেপ আমি লাগিয়ে দিয়েছি। দেখেন ফ্যান সঠিকভাবে ঘুরছে এবং রোটেশন ঠিক রয়েছে।